Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। উত্তাল ঢেউয়ের কবলে পড়ে ডুবে গেল দুটি মাছ বোঝাই নৌকা। সোমবার সকালে নদী থেকে মাছ ধরে দুটি নৌকা কাকদ্বীপের বেগুয়াখালীর উপকূলে ফিরে আসছিল। সেই সময় এই বিপত্তি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই নৌকার মৎস্যজীবীরা দৈনিক নদীতে মাছ ধরে উপকূলে ফিরে আসে। এদিনও তারা মাছ ধরে উপকূলে ফিরেই আসছিল, কিন্তু উপকূলের কাছে ঢেউয়ের তাণ্ডব বেশি থাকায় হঠাৎই দুটো নৌকো উল্টে যায়। দুটি নৌকোর মধ্যেই 17 জন মৎস্যজীবী ছিলেন। সবাইকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এছাড়াও দুটি নৌকাতে ইলিশ সহ প্রায় 45 কুইন্টাল অন্যান্য মাছ ছিল। এ বিষয়ে কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। তাদের sagar গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সবাইকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়েও দেওয়া হয়েছে। তবে একজন মৎস্যজীবীকে ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আপাতত ওই মৎস্যজীবী সুস্থই রয়েছেন।
সাগরের যে ট্রলার, গঙ্গাসাগরের যে দুটো ভুটভুটি, ওই ভুটভুটিতে ওরা হচ্ছে বেগুয়াখালী নদীর কাছাকাছি ওরা মাছ ধরছিল। যখনই উপকূলের দিকে চলে আসে তখন যেহেতু চর, ওখানে বেশি একটা ঢেউ ফুটছিল, তো একবার উপকূলের কাছেই তো ওইখানে ট্রলারটা ডুবে যায়। ডুবে যেতে ওখানে প্রায় দুটো নৌকো মিলে প্রায় 16-17 জন লোক ছিল। তার মধ্যে দু তিনজন ইনজিওর্ড হয়েছিল। তো sagar হসপিটালে ভর্তি করার পরে দেখেছি যে দুইজন তিনজন তাদেরকে হচ্ছে মানে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে। তার একজন হচ্ছে একটু বেশি অসুস্থ ছিল, তাকে হচ্ছে ডায়মন্ড হারবার হসপিটালে রেফার করেছে। তো আমরা এখন যা খবর পাচ্ছি ভালো আছে, সুস্থ আছে।
কাকদ্বীপ থেকে Prantik Bangla news team.